রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় জামায়াতে ইসলামী আমিরের বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করেছেন তুরস্কের উপ-পররাষ্ট্রমন্ত্রী এবারিস একেঞ্চি সহ আরও কূটনীতিকরা। সোমবার ছয় অক্টোবর বেলা তিনটা তিরিশ মিনিটে তিনি বাসভবনে প্রবেশ করেন এবং বিকাল সাড়ে চারটার দিকে বের হয়ে যান। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী আমিরের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের নেতৃত্বে ফিলিস্তিনের জনগণের জন্য নেয়া উদ্যোগের প্রশংসা করেন। আমিরও এরদোয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মুসলিম উম্মার প্রতি তুরস্কের ভূমিকার প্রশংসা জানান।
তুরস্ক বাংলাদেশের রোহিঙ্গা মজলুম মুসলমানদের প্রতি যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আন্তর্জাতিকভাবে ওআইসির নেতৃত্বের মধ্য দিয়ে তিনি ফিলিস্তিনি মুসলমান এবং মুসলিম সংহতির জন্য তার যে ভূমিকা তারও তিনি প্রশংসা করেছেন। জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্রদের আন্দোলনের কথা স্মরণ করেছেন। ডেপুটি ফরেন মিনিস্টার আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের প্রস্তুতি, সংস্কার, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে যে আশাবাদ, সেগুলো নিয়ে সম্মানিত আমির জামাতের সঙ্গে মত বিনিময় করেছেন। কে কাকে ভোট দেবে, আওয়ামী লীগের ভোটাররা কোথায় ভোট দেবে, that is up to them, এটা তো আমরা বলতে পারবো না।
এছাড়া দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার, কূটনৈতিক সহযোগিতা বৃদ্ধি, নির্মাণ, কৃষি, স্বাস্থ্য ও শিক্ষা খাতে অংশীদারিত্বের সুযোগ এসব নিয়েও আলোচনা হয়েছে। জামাত ইসলাম অতীতের কঠিন সময় অতিক্রম করে দলীয় নিবন্ধন পুনরুদ্ধার করেছে এবং নির্বাচনে ভালো কিছু করার বিষয়ে আশাবাদী secretary general.
Kawsar Abedin Setu, Hello Bangladesh, Dhaka.